মা লক্ষ্মী পুজোর পাঁচালী। আমরা কোজাগরী লক্ষ্মী পুজোর ভিডিও আগেই দিয়ে দিয়েছি, এটা হচ্ছে লক্ষ্মী পুজোর পাঁচালী। অনেকের ঘরে আছেন অনেক। নমস্কার, Bhagwan Dham থেকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে নিয়ে এসেছি মা লক্ষ্মীর পাঁচালী। তো আমি এখানে লক্ষ্মী পুজোর পাঁচালীটা মুখেও বলে দেবো, স্ক্রিনেও দিয়ে দেবো। আপনারা যদি মুখে বুঝতে না পারেন স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটা করে নিতে পারবেন। যাদের ঘরে লক্ষ্মীর পাঁচালী আছে খুব ভালো, না থাকলে এটা দেখেও করে নিতে পারবেন। তো চলুন আমার সঙ্গে লাস্ট অবধি আপনারা এটা দেখেও লক্ষ্মী পুজোর দিনকে পড়ে নিতে পারেন। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বইতেছে মলয় বাতাস, বৈকুণ্ঠতে একই সনে লক্ষ্মীনারায়ণ করিতেছে কথা সুরে আলাপন। সৃষ্টিতত্ত্ব জ্ঞানতত্ত্ব কত কথা হয়, শুনিয়া পুলকিত হয় দেবী হৃদয়। অস্মাৎ দেবশ্রী নারায়ণেশ্বর আসিলেন ভক্তি চিত্রে বৈকুণ্ঠ নগরে। প্রণাম করি দেবশ্রী বললেন বচন, মর্ত দুর্ভিক্ষ মাগো কি ভীষণ। ঋষি বললে মা তুমি চঞ্চলা মন, সর্বদা ঘর ভবতে ভবন, তাই মর্তবাসী কষ্ট হতে দেখি তাহা কেমন মম প্রাণে সয়। অন্নাভাবে লোকে কত কষ্ট ভোগে, মরিতেছে অনাহারে কুশাকার রোগে। ধর্ম ধর্মাধর্ম লোকে বে ত্যাগ করি দেয়, স্ত্রী কন্যা বিক্রি করে ক্ষুধায় জ্বালায়। দুর্ভিক্ষে হইল শেষ মরে জীব জীবগণ, দয়া করে মাগো তুমি করো নিবেদন। এই দুর্দশা দেখি প্রাণে নাহি সয়, কর নিবারণ মা হইয়া সদর। নারদের বাক্য শুনি কহেন হরিপ্রিয়া, বিশ্বমাতা আমি দেবী বিষ্ণু যাইয়া। যে যেমন করে সে তেমন পায়, সেই দোষে কর্মফলে করে হাহাকার। মহামায়ার স্বরূপে নারীর সত্য বচন, মর্তবাসী না মানে এই কথন। সদাচার কুলশীল দিয়া বিসর্জন, ঘরে লক্ষ্মীকে করে সদা বর্জন। এমন মনুষ্য জাতি মহাপাপ করে, কর্মদোষে লক্ষ্মী ত্যাজে তাহারে। নারীর কর্মগতি স্বামী ভিন্ন কেবা, ভুলেও না নারীপতি পদসেবা। যথায় স্বেচ্ছায় ঘুরিয়া বেড়ায়, গুরুজনী নানা কটু বাক্য শোনায়। সর্বদা হিংসা করে না মানে চার, হিংসাতে তার মজে সংসার। ধরা নাহি দেয় প্রভাতকালে, লক্ষ্মী সেই স্থানে ছাড়িয়া চলে। অতিথি যদি উপস্থিত হয় দ্বারে, দূর করি তারাই তারাই। যেবা গুরু ব্রাহ্মণ দেখি ভক্তি নাহি করে, মন নিবাস কভু নহে সেই ঘরে। এও তীর চিহ্ন সিঁদুর শাখা না দেয়, বাসি কাপড়ে যথাতথা বেড়ায়। স্থান নিত্য নাহি করে যে মনুষ্যগণ, তেজিয়া তাহারে করি অনাথ গমন। তিথি ভেদে যে বা নিষিদ্ধ দ্রব্য হই না কভু তার উপর সহায়। যে মনুষ্য ভক্তি ভরে একাদশী না করে, কদাপি নাহি থাকি তাহার ঘর। উচ্চ হাসি হাসিয়া যে না করে, গুরুজন দেখি ঘোমটা না টানে। বয়োজ্যেষ্ঠ দেখি যারা প্রণাম করে, সন্ধ্যাকালে ধূপ নাহি দেয় ঘরে। ঠাকুর দেবতা আদি কভু না সাধু সন্ন্যাসী দেখি হাসাহাসি করে। এমন নারী যে গৃহেতে বসিয়া বসিতে রয়, লক্ষ্মী ত্যাজে তাহারে জানিবে নিশ্চয়। এত বলি লক্ষ্মী দেবী বলে মুনিকে, কর্মদোষে মানুষ্য নিজ ফল ভোগে। ঋষি বলে মাগো তুমি জগত জননী, সন্তানেকে করো ক্ষমা হে সনাতনী। দূর করি দাও মা ভীষণ মহা মহামার, বর দিয়ে জীবেরে করো নিস্তার। এই বলি বিদায় হইলেন মহামুনি, চিন্তিত হইয়া কহেন নারায়ণ, কহ কহ কৃপাময় কভু নারী নারায়ণ, কিরূপে নিষ্কৃতি পাইবে জীবগণ। লক্ষ্মী দেবীর কথা শুনে কহেন জনার্দন, শোনো দেবী মন দিয়া আমারও বচন, তুমি যে পরমা প্রকৃত দেবী ভগবতী, তোমার কৃপায় দূর হইবে অনাশিস। যেজন গুরুবারে লক্ষ্মী ব্রত করে সুখে জীবন কাটাইবে তোমার বরে। লক্ষ্মী কভু নাহি ছাড়িবে তাহারে, জীবন আসতে আসিবে সে বৈকুণ্ঠ নগরী। মর্ত গিয়া করো এই ব্রত প্রচারণ, তোমার কৃপায় দূর হইবে অনাচার। গমন করেন দেবী শুনি হরির কথা, প্যাচকে মর্ত আনিলেন জগৎ মাতা। অবন্তী নামক নগরী পাশে এক বন, তথা আসি মা কমলা উপস্থিত হন। হেতাই ছিল ব্যবসায়ী ধনেশ্বর রায়, অগাধ ধন চোদ্দ কুল বসি খায়। পত্নী সুমতি ছিল সাত কুমার, সংসারে ছিল তার লক্ষ্মীর ভাণ্ডার। যথাকালে ধনেশ্বরী করিল গমন, বিধবা হইল পত্নী ভাগ্যেরও লিখন। সর্বদা কলহ করে সপ্তবধূগণ, মার মার কাটা কাট হইল সর্বক্ষণ। সংসার রচিল সে যার মর্ত যার, সুখের পরিবার হইল ছারখার। এই দুঃখে ধনেশ্বরী পত্নী ভীষণ শোকে বনে গমন জীবন। এই বলে বৃদ্ধা করি বসি বলে, সেই বনে বৃদ্ধা বসি করে হাহাকার। এই বুঝি লেখা হল বিধাতার খাতায়। এই দেখি হরিপ্রিয়া বৃদ্ধা রূপ ধরে ছদ্মবেশে দেখা দিলেন ধনেশ্বর ভাণ্ডারে। দেবী কহেন, কে তুমি, দাহ পরিচয়, কোথা হতে আসিলে বলো আমান। বড় ভয়ানক নির্জন বন, হেতা হোতা নানা জন্তু করে বিচারণ। বুড়ি বলে, মাগো পোড়া কপাল আমার, ভয় আমি করি না আর মরিবার। এত বলি বৃদ্ধা সব কথা কন, শুনিয়া দুঃখিত হইল কমলার মন। বিদ্যাপতি বিষ্ণুপ্রিয়া কহেন বচন, আত্মহত্যা মহাপাপ শাস্ত্র লিখন। যাও তুমি গৃহে ফিরি করো লক্ষ্মীর ব্রত, অবশ্যই আসবে সুখ পূর্বের মতন। গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়ে এ গণ, ব্রতের সকল কিছু করিবে আয়োজন। সকল পাতি তাহে লক্ষ্মীর মূর্তি বসাইবে, আস্ত্রপল্লব গোটা ফলে ঘট সাজাইবে। বিধিব পুষ্প বিল্লপত্র নৈবেদ্য সকল দিবে, কলা শর্করা আতপ তন্দুল। একটি করে মুদ্রা রাখিবে লক্ষ্মী ঘটে, এক মুঠি তন্দুল জমাইবে লক্ষ্মীর ভাণ্ডারে। অশ্বপল্লবে করিবে সিন্দুর, তৈল গোলা চাল বাটি লক্ষ্মী সম্মুখে দিবা আলিপন। ধূপ দীপ আলি জালি সম্মুখে রাখিবে, আসন পাতি লক্ষ্মী পূজার বসিবে। এক মনে পূজা দিবে লক্ষ্মী নারায়ণ। পূজা শেষে ব্রতকথা করিবে পঠন, না করিলে পূজায় ঘণ্টা বাদল। পুজোতে উলু দিবে মিলিয়ে গণ। এইভাবে যে জন লক্ষ্মীর ব্রত করে, কোনো দুঃখ তার আর নাহি রইবে। শুনিয়া বিদ্যা করি আনন্দিত মনে, কে মা তুমি কহ পরিচয় দাও। শুনি লক্ষ্মী দেবী স্বমূর্তি ধরে ভক্তি চিত্রে বিদ্যা কাঁদে ভূমির উপর পড়ে। লক্ষ্মী বলে, যাও তুমি নিজের ভবনে, গুরুবারে আমাকে পুজিবে নিয়ম মতন। এত বলি বিদায় লইল সাগর। নন্দিনী মা লক্ষ্মী সাগর রাজার কন্যা, ঘরে ফিরিয়ে আসিল ধনেশ্বর পত্নী। বধূগণে কহিল লক্ষ্মীর ব্রতের কথন, গুরুবারে লক্ষ্মীর ভজে সপ্তবধূগণ। ধীরে ধীরে হইল সুখের ও ভবন, যেমন আছিল ঘর পূর্বের মতন। সপ্ত ভাই মিলে মিলে মিশে কলহ বিসর্জন, সংসার হইল যেন স্বর্গেরও দেব ভবন। এই দেখি এক রমণী পূজা মানিত করিল, স্বামী চিত্তরোগে উপার্জন হীন সংসারে ভক্তি বরে সেই নারী লক্ষ্মী দেবী ভজে। লক্ষ্মী প্রিয়ার কৃপায় তাহার দুঃখ সকল ঘচে, রোগ ছাড়ি আর স্বামী সুস্থ হইল। এইভাবে সকল দুঃখ তার ঘুচিল, আনন্দে দিনে জন্মিল তাহার সুন্দর নন্দ। লক্ষ্মীর কৃপায় তার বাড়ির ধনজন। এইভাবে লক্ষ্মীব্রত ছাড়াই দেশ দেশান্তর সকল শুনি লক্ষ্মীর দেবী পুজো করে। লক্ষ্মীর কৃপায় সকলে দুঃখ চলি যায়, কমলার কৃপা সকলের উপর বসায়। একদিন লক্ষ্মী পূজা করে বামাগণ আসিল এক বণিত তাহার সদন। বণিক কহে, কোন দেবী কি পরিচয় করিলা পূজা দেবী কি ফল হয়? আমারা বলে ইনি লক্ষ্মী দেবী জাগ্রত জননী, লক্ষ্মীর কৃপায় রহে বতিনী। গুরুবারে যেই জন লক্ষ্মীর পূজা করে অবশ্যই থাকিবে সুখে কমলার বরে। এই বাক্য শুনে আসি বণিক মহাশয়, মানি না এই সত্য সব কথায়। কপালে যদি না থাকে ধনেরও লিখন, কিরূপ দিবে লক্ষ্মী বর ধন জন। শুধু শুধু লক্ষ্মী পূজা করি কি হয়, বিধা কাটাইছ কমলার পূজায়। গর্বে ভরা বাক্য লক্ষ্মী সইতে নারে, ধীরে ধীরে মা কমলা ছাড়িল তাহারে। ঝড় উঠি তার নৌকা জলে ডোবে, ধনজন আদি গেল নানান রোগে ভোগে। মরকে রোগে তার গৃহ হইল ছারখার, ভিখারি হইয়া বণিক ঘরে দাঁড়ে দাঁড়। এককালে সে থাকিত রাজার হালে, সে যে ভিখারি পথে কষ্টে চলে। এইভাবে বহু দেশ ঘুরি সদাগর, একদিন আইল সে অবন্তী নগর। সেই স্থানে বর ব্রত করে যতেক বামাগণ, বসি তারা মন দেয় লক্ষ্মীর ভজনে। এই দেখি পূর্ব কথা হইল স্মরণ, এই স্থানে দেবী রে করিলে অবমানব, সেই পাপে সব ধ্বংস হইল তার। ভূমিতে লোটাইয়া সদাগর কান্দে বারে বারে, এই স্থানে করিছে মাগো বহু অহংকার, সেই পাপে সব কিছু হইল ছারখার। ধন গর্বে মত্ত হয়ে করিন অবহেলা, সেই অপরাধে মা তুমি মরে তাজিলে। ক্ষুধায় জ্বালায় মাগো ঘুরি দেশ দেশান্তর, ধন জব আত্মীয় গেল আমারে ছেড়ে। তুমি মাতা দয়াময়ী বিষ্ণুবক্ষ বিলাসিনী, তুমি মাতা ভাগ্যবতী জগত পালিনী। তুমি যারে রক্ষা করো কিসের ভয়, তুমি যারে ত্যাজি যাও সেই হারায়, তুমি যারে কৃপা করো সেই ধন্য হয়, তোমার আশিসে মাগো সর্বসিদ্ধি হয়। এইভাবে সদাগর লক্ষ্মী স্তব করে, কমলার কৃপা দৃষ্টি বণিকের উপর পড়ে। লক্ষ্মীর কৃপায় বণিক সব ফিরে পায়, গৃহে ফিরি মন দেয় লক্ষ্মীর পূজায়, লক্ষ্মীর কৃপায় তাহার ধন জন বাড়ে। এইভাবে ব্রত প্রচার হয় দেশ দেশান্তরে। এইভাবে লক্ষ্মীর পুজো করে ধনে জনে বাড়িল কমলার খাদ্য ধন জল বাড়িল লক্ষ্মীর কৃপায়। হরি হরি বল তুলিয়া হস্তদয়, যেই জন ভক্তি বরি লক্ষ্মীর পুজিবে অবশ্যই তাহার দুঃখ সকল ঘুচিবে। যেই পরে ব্রতকথা আবার সেবা করে শোভন, অবশ্যই পাইবে সে মা লক্ষ্মীর চরণ। ব্রতকথা শুনিবেই অবশ্যই ভক্তি ভরি, লক্ষ্মীর কৃপায় বাড়িতে ধনে জনে। জয় জয় ব্রহ্মময়ী মা নারায়ণী, তোমার কৃপায় শেষ করিন গ্রন্থখানি। হরিবোল হরিবোল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। লক্ষ্মীর পাঁচালী আমি এখানে বললাম, আপনারা আমার সঙ্গে শুনলেন মা লক্ষ্মীর পাঁচালী। তো মা লক্ষ্মীর পাঁচালীটা আপনারা লক্ষ্মী পুজোর দিনকে অতি অবশ্যই পড়বেন। আর লক্ষ্মী দেবী দক্ষিণতর সর্বদেবনাং যথাযথ নিঃস্বার্থ স্থিরাবাপ তথা দেবী মম জন্মানি জন্মানি। বন্দে বিষ্ণু প্রিয়াং দেবী দারিদ্র দুঃখ নাশিনী, ক্ষীরোদ সম্ভরান দেবীর বিষ্ণু বক্ষ বিলাস। লক্ষ্মী দেবী স্তোত্র। ত্রিলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথা কৃষ্ণে যথা ভবময়ী স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মী স্থল হরিশ হরিপ্রিয়া পদ্ম পদ্মালয় সম্পদ পদ্মধারিণী দ্বাদশ সহিত নামানি লক্ষ্মী সম্পূজ্য সংপঠে স্থিরা লক্ষ্মী ভবে তস্য পুত্র দাং পুত্র দ্বারা ভীষং। তিনবার পাঠ করিতে হবে। পুষ্পাঞ্জলি মন্ত্র। নমস্তে সর্বদেবনাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ পোপনাং স্বামী ভদচ্চনাথ। লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র। ওং বিশ্ব রূপে ভজ্জাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তু। এবার লক্ষ্মী দেবীর বৃহস্পতিবারের ব্রতকথাটাও এর সঙ্গে আমি অ্যাড করে দিলাম। শরৎ পূর্ণিমায় নিশি নির্মল গগন, মন্দ মন্দ বইতেছে মলয় পবন। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেনকালে বিনা করে আসি মুনিবর, হরিগুণ গানে মর্ত হইয়া বিভোর। গান সম্বরিয়া উভে বন্দনা করিল, বসিতে আসিল তার নারায়ণী দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞেসে তার, কিবা মনে করি, মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞেসে তার, কিবা মনে করি মধু মুনি আসিলে হেতায়। কহে মুনি তুমি চিত্তে জগতেরও হিত, সবার অবস্থা আছে তোমারও বিদিত, সুখেতে আছে আছোয়ে যত মর্তবাসীগণ, বিস্তারিত মোর কাছে করহ বন্ধন। লক্ষ্মী মার হেন কথা শুনি মুনিবর কহিতে লাগিল তারে জুড়ে দুই কর। অপার করুণা তোমার আমি ভাগ্যবান, মর্তলোকে নাহি দেখি কাহারও কল্যাণ, হেতায় নাই আর সুখ শান্তি দুর্ভিক্ষ অনালে মাগো পুড়িতেছে দেশ, রোগ শোক নানা ব্যাধি কাঁপিতে কলিতে সবার ভুগিতেছে সকলে তো করে হায় হায়। অন্ন বস্ত্র অভাবেই আত্মহত্যা করে স্ত্রী পুত্র ত্যাজি সবাই হায় দেশান্তরে। স্ত্রী পুরুষ সবে করি ধর্ম পরিহার সদা চুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার। তুমি মাগো জগতে সর্বহিতকারী, সুখ শান্তি সম্পত্তি তুমি অধিকারী। হিত রয়ে যদি পতি ঘরে ঘরে, তবে কি জীবের এত দুঃখ কষ্ট হতে পারে? নারীদের বাক্য শুনি লক্ষ্মী বিশ্বাস দিত, কহিলেন মুনিপতি দোষ দাও বৃথা, নিজ কর্ম ফলে সবে করে দুর্ভোগ, অকারণ মোর প্রতি কর অনুরোধ। হে নারদ বলি যথার্থ তোমায়, মম অংশে জন্মলয় নারী সমুদ্র। তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে, তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে? লক্ষ্মীর বচন শুনি মুনি কহে খুনো মনে, কেমনে প্রসঙ্গ মাতা হবে নারীগণে, কিভাবে পাবে তারা তব পদ ছায়া? দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া। মুনির বাক্য লক্ষ্মী দয়া পুজিল, মধুর বচনে তার বিদায় করিল। নারীদের সর্বদুঃখে যে প্রকারে যায়, কহ তুমি নারায়ণ তাহার উপায়। শুনিয়া লক্ষ্মীর বচন কহে লক্ষ্মীর পতু, কিহে তোতরা উতলা পেয়ে স্থির করমতি। পতি গুরুবারে মিলে যত বামাগণে করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে। নারায়ণ বাক্য লক্ষ্মী অতিষ্ঠ মন, ব্রত প্রচারিতে মত্ত করিল গমন। মত্ত আসি ছদ্মবেশে ভ্রমে নারায়ণী, দেখিলেন বনমধ্যে বিদ্যা এক বাসিয়া আপনি। সদাই হইয়া লক্ষ্মী জিজ্ঞাসা তাহারে, কহ মাতা কেবা তুমি এ ঘর কাতরে? বিদ্যা বলে শোনো মাতা আমি অবাগিনী, একে একে কহিলেন সে আপন কাহিনী। পতিপুত্র ছিল মোর লক্ষ্মীযুক্ত ঘর, এখন সব ছিন্ন ভিন্ন যাতনায় সার। যাতনা সইতে না নারী এসেছে কানন, ত্যাজিব জীবন আজি করিল মনন। নারী নারায়ণী বলে শোনো আমারও বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও মা গৃহেতে ফিরে করলক্ষ্মীর ব্রত, আবার আসিবে সুখ তব পূর্ব যত। গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়ে এ গণ করিবে লক্ষ্মীর ব্রত করিয়ে এক মন। বাছা কহি বাচা পূজা হেতু যাহা প্রয়োজন, মন দিয়া শুনি লও আমার বচন। জলপূর্ণ ঘর দিবে সিঁদুরের ফোঁটা, জলপূর্ণ ঘর দিবে সিঁদুরের ফোঁটা, আমের পল্লব দিবে তাহা এক গোটা, আসন সাজায় দিবে তাতে গুহা পান, সিঁদুর গুলিয়া দিবে ব্রতেরও বিধান, ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ধারেতে। শুনিবা পাঁচালী কথা দুর্বা লয়ে হাতে, এক মনে ব্রত কথা শুনিবে শোভন, সতত লক্ষ্মীর মূর্তি করিবেন চিন্তন। ব্রত শেষে উলুধ্বনি দিয়া প্রণাম করিবে, এওগণ সবে মিলে সিঁদুর পরিবে। দৈবযোগে একদিন ব্রতের সময় দিন দুঃখী নারী একজন আসি উপনীত, পতিচার চিররোগ অক্ষম জননী অর্জনে ভিক্ষা করি অতি কষ্টে দুঃখায় দুইজনে। অন্তরে দেবীরে বলে আমি অতিহীনা, স্বামীরে করমা সুস্থ আমি ভক্তিহীনা। লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল তার, নীরব হইল স্বামী ঐশ্বর্য অপার। কালক্রমে শুভক্ষণে জন্মিল তনয়, হইল সংসার তার সুখেরও আলয়। এইরূপে লক্ষ্মীর ব্রত করি ঘরে ঘরে ক্রমে প্রচালিত হইল দেশ দেশান্তরে। এই ব্রত করিতে যেবা দেয় উপদেশ, লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ। এই ব্রত দেখি যে বা করে উপহাস, লক্ষ্মীর কোপিতে তার হয় সর্বনাশ। পরিশেষে হলো এক অপূর্ব ব্যাপক, যেভাবে ব্রতের হয় মাহাত্ম্য প্রচার। বিভন্দ নগরে এক গৃহস্থ ভবনী নিয়োজিত বামাগণ ব্রতের সাধনে। ভিন্ন দেশি বাসী এক বণিক তনয় সে উপস্থিত হইল ব্রতের বহুল সম্পত্তি তার ভাই পাঁচ পরস্পর অনুগত ছিল সবক্ষণ। ব্রত দেখি হেলা করি সাধুর তনয় বলে কি কিসা ব্রত, এতে কিবা ফলদয়। বামাগণ বলে শুনি সাধুর বচন, লক্ষ্মীর ব্রত করি সবে সর্বভাগ্য কারণ। সদাগর শুনি বলে ইহে অহংকারে, অভাবে থাকিলে তবে পুজিব উহারে। ধনজন সূক্ষ্মভোগ যা কিছু সম্ভব সকল আমার কাছে, আর কিবা অপার। কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, হেন বাক্য কভু আমি না করিলে শ্রবণ। ধন মদে মত্ত হয়ে লক্ষ্মী কিবা হেলা, নানা দ্রব্যপূর্ণ তরি বাণিজ্য তো গেল। গর্বিত জনন লক্ষ্মী সইতে না পারি সর্বদুঃখ দুঃখী মাগো করেন তাহারে। বাড়ি গেল ঘরে গেল ডুবিল পূর্ণ তরি, চলে গেল ভাতৃভাব হইল যে ভিখারি। কি দোষ পাইয়া বিধি করিবে এমন অধর্ম সন্তান আমি অতি অভাজন। সাধুর অবস্থা দেখি দয়াময় ভাবে বুঝাইবা কেমনে ইহা মনে মনে ভাবে। নানা স্থানে নানা ছলে ঘুরাইয়া জানি, অবশেষে লক্ষ্মীর ব্রতের স্থানে দিলে নানি। মণিতে উদয় হইল কেন ভিখারি, অপরাধ ক্ষমা করো কুপুত্র ভাবিয়া অহংকার দোষে দেবী শিক্ষা দিল মোরে। অপার করুণা তাই বুঝাইলে দিনের, বুঝাইলে যদি মাগো রাখো ও চরণে, ক্ষমা করো ক্ষণময়ী আশ্রিত জননী। সত্যরূপিণী তুমি কমলা তুমি যে মা, ক্ষমাময়ী নাম জব দিনে করি ক্ষমা। তুমি বিনা গতি নাই এতি ভুবনে, স্বর্গেতে স্বর্গের লক্ষ্মীতি মঙ্গল মঙ্গলে। তুমি মা মঙ্গলা দেবী সকল ঘুরেতে বিরাজিত মা তুমি লক্ষ্মী রূপে ভূতলে। দেব নর সকলের রূপ রূপিণী সম্পদ রূপিণী জগৎ সর্বত্র তুমি ঐশ্বর্যদায়িনী সর্বত্র পূজিতা তুমি ত্রিলোকেরও পালিনী। সাবিত্রী বিঞ্চিকপুরে বেদের জননী, ক্ষমা করো দাসের অপরাধে যত তোমা পদে মতি যেন থাকে অবিরত। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃত কোপাজি বর্জিতা তুমি মতি ধুরি। সতী সাধী রমণী তুমি যা উপমা দেব দেবগণ মুন ভক্তি মনে সবে মা তোমা। রাস অধিষ্ঠান দেবী তুমি রাসেশ্বরী সকলের তব অংশ যত আছে নারী। কৃষ্ণ প্রেমময়ী তুমি কৃষ্ণ প্রাণধিকা তুমি যে ছিলে মাগো দ্বাপরে রাধিকা। পুষ্পিত পদ্মবনে তুমি পদ্মাবনী, মালতী কুসুম গুচ্ছে তুমি মালতিনী। বনের মাঝারে তুমি মাগো বনধারী, শত সিংহ শৈলপরী শোভন সুন্দরী। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিপুরে, সকলের গৃহে তুমি ঘরে ঘরে। দয়াময়ী ক্ষম করি অধর্ম হারিণী, অপরাধ ক্ষমা করো দারিদ্র বাড়ি। পতিত উদ্ধার করো পতিত পাবনী, অজ্ঞান সন্তানে করো কষ্ট দিও না জন। অন্নদা বরণ বরদা মাতা বিপদ তারিণী নাশিনী, দয়া করে এতে এবো মাধব ঘরিণী। এই রূপে স্তব করি ভক্তিপূর্ণ মনে এক গ্রাম মনেতে সাধু ব্রত কথা শুনি। ব্রতের শেষে নর অত শিরে করিয়া পোনা মনেতে বাসনা করিয়া আসে নিজ ধান। গৃহেতে আসিয়া বলে লক্ষ্মীর ব্রত সার, সবে মিলে ব্রত করো প্রতি গুরুবার। বধূরা অতি তুষ্ট সাধুর বাক্যেতে ব্রত আচরণ করে সর্ভিক্ষী মনেতে নালিশ। সাধু ছিল যত দুঃখ দুষ্ট দুঃসহচর, দেবীর কৃপায় সম্পদ লোভিল প্রচুর। আনন্দে পূর্ণিত দেখে সাধুর তনয় পূর্ণতরী উঠে ভাসি জলের উপর। সাধুর সংসার হলো শান্তি ভরপুর, মিছিল সকলে পুণ্য ঐশ্বর্য প্রচুর। এইভাবে নরলোকে হয় ব্রতের প্রচার, মনে রেখেও সংসারেতে লক্ষ্মীর ব্রতসার। এই ব্রত যে রমণী করে এক মনে, দেবীর কৃপা তার পুণ্য ধরে জনে। অপুত্র পুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠেরও গমন। লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, অতি যতনেতে রাখো তাহা আসনের উপর, যে জন ব্রতের শেষে স্তব পাঠ করে, অভাব ঘুচিয়া তা লক্ষ্মী দেবীর বরে। লক্ষ্মীর পাঁচালীর কথা হইল সমাপন, ভক্তি বরে করো মাগো যাহা মন। শীতেতে সিঁদুর দাও এও সকলে ও মিলে, উলুধ্বনি করো তবে অতি কৌতূহলে। দুই হাত জোর করেই ভক্তিযুক্ত মুনি নমস্কার করো দেবী, দেবীর বন্দনে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এখানে মা লক্ষ্মীর পাঁচালী এবং মা লক্ষ্মীর ব্রত কথাটা বৃহস্পতিবারের এবং স্তোত্র, মা লক্ষ্মীর মন্ত্র, প্রণাম মন্ত্র এবং মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্র সমস্ত কিছু দিয়ে দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে আসবো। নমস্কার। লাস্টের আমার এই বৃহস্পতিবারের ব্রত কথাটা একটু খুব তাড়াতাড়ি হয়ে গেছে, তো সকলে একটু ভালো করে শুনে নেবেন। নমস্কার।
হে গোপাল, হে মুরারি মুরারি মুরারি। Govinda, He Gopala, He Murari Murari Murari. Govinda, He Gopala.